দাজ্জালের জন্মের দিন কি ঘটনা ঘটেছিল? দাজ্জালের বাবা মা কে ছিল? তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু? শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল যা জানলে আপনি চমকে উঠবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মিম্বারে উঠে তিনবার বললেন মুক্তির দিন। আর এই কথা বলার কারণ কি ছিল জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তাই আল্লাহর সকল নবী রাসূলগণ তাদের উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোন নবী রাসূল প্রেরণ করেননি যারা তাদের উম্মতকে এক চোখা মিথ্যাবাদী দাজ্জাল থেকে সতর্ক করেননি। মনে রেখো, দাজ্জাল এক চোখা আর তোমাদের প্রতিপালক এক চোখা নন। দাজ্জালের দুই চোখের মাঝে কাফের লেখা থাকবে, আর তা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে। তিনি আরো বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন বাস করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এর মধ্যে প্রথম দিন হবে এক বছরের মতো এবং দ্বিতীয় দিন হবে এক মাসের মতো এবং তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো এবং বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। দাজ্জাল সম্পর্কে আরো বলা হয়েছে যে তার পিতা মাতা তিরিশ বছর পর্যন্ত সন্তানহীন ছিলেন। এরপর তাদের ঘরে এক চক্ষু বিশিষ্ট একটি পুত্র সন্তান জন্ম হন, যে ছিল সবচেয়ে কম উপকারী এবং সবচেয়ে বেশি ক্ষতিকর। দাজ্জালের পিতা ছিল খুব লম্বা এবং অনেক চিকন। তার নাক ছিল পাখির ঠোঁটের মতো বাঁকানো। দাজ্জালের মা ছিল খুব মোটা এবং লম্বা হাতের অধিকারী। এই সন্তান এক চোখ অবস্থায় জন্ম নেয় এবং সারাদিন ঘুমিয়ে থাকত, আর সে খুব অল্পই দুধ পান করত, যার ফলে তার মার শরীরে অতিরিক্ত দুধ জমে যায় এবং বিষক্রিয়ার কারণে তার মৃত্যু হয়। এরপর তার পিতা তাকে গরু এবং ছাগলের দুধ খাইয়ে বড় করেন। দাজ্জাল বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকতেন, এমনকি তার পিতা অনেক সময় ভাবতেন সে হয়তো মারা গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেছেন, তার চোখ ঘুমাবে ঠিকই, কিন্তু তার হৃদয় ঘুমাবে না। সে ছিল এক প্রকার বক্ষাঘাত বিশিষ্ট, যে তার নিজের জায়গা থেকে নড়াচড়া করতে পারত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে দাজ্জালের বিষয়ে বর্ণনা করে বলেন, দাজ্জাল তার ডান চোখে এক চোখা হবে, তার চোখ হবে আঙ্গুর ফলের মতো ফুলানো উঁচু। দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ। তার দেখানো নানা চমকপ্রদ ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে। দাজ্জাল মানুষের ঈমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের প্রতারণা ও মিথ্যার আশ্রয় নেবে। তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, কিন্তু সে যে জিনিসটিকে জান্নাত বলবে সেটি হবে আসলে জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি তোমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছি, যেমনভাবে অন্যান্য নবীরাও করেছিলেন। দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর পরীক্ষা, কারণ আল্লাহ পাক তাকে এমন কিছু ক্ষমতার অধিকারী করে দিবেন যা মানুষের চিন্তা শক্তিরও বাহিরে। খ্রিস্টানরা মনে করবে সেই ঈসা ইবনে মারিয়ম। যখন সে প্রকাশ পাবে তখন ইরানের আসফাহান নগরী থেকে সত্তর হাজার খ্রিস্টান তার অনুসরণ করবে। সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো দ্রুত ছুটে বেড়াবে, যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে, কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে, কিন্তু সে মক্কা ও মদিনার সীমানায় পৌঁছাতে পারবে না, কারণ সেখানের রক্ষক ফেরেশতারা তাকে সেখানে প্রবেশ করতে দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবায় বললেন, মুক্তির দিন। আর এই কথা তিনি তিনবার বললেন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির দিন কি? তিনি বলেন, দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মক্কার দিকে তাকিয়ে তার অনুসারীদেরকে বলবেন, তোমরা কি এই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ? এটা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। তারপর সে মদিনার দিকে তাকাবেন, কিন্তু শহরের প্রতিটি প্রবেশ পথেই ফেরেশতাগণ তলোয়ার উঁচু করে দাঁড়িয়ে পাহারা দিবেন। এরপর সে জুরফ নামক এক অঞ্চলের সমতল ভূমিতে অবস্থান করবেন আর সেখানে তাঁবু স্থাপন করবেন। তখন মদিনা তিনবার ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। শহরের সব মুনাফিক, পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে যাবে। সেটাই হবে মুক্তির দিন, যেদিন মদিনা মুনাফিক ও পাপাচারীদের হাত থেকে মুক্তি পাবে। দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী, একটি সে জান্নাত বলে দাবি করবে, অপরটি সে জাহান্নাম বলে দাবি করবে। আর যারা তার অনুসরণ করবে তাদেরকে সে জান্নাতে দিবে, কিন্তু সেটি মূলত জান্নাত থাকবে না, সেটি থাকবে আগুনের একটি নদী। আর যারা প্রকৃত মুসলিম দাজ্জালের বিরোধিতা করবে তাদেরকে সে জাহান্নামে দিবে, কিন্তু মূলত সেটিই থাকবে প্রকৃত জান্নাত। এমনকি দাজ্জাল যখন আকাশকে আদেশ দিবে তখন সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে আসবে। সে একজন ব্যক্তিকে হত্যা করবে এবং পুনরায় জীবিত করে বলবে, হে মানুষগণ, এই কাজ কি আল্লাহ ছাড়া কেউ করতে পারে? এই সকল কিছু দেখে যাদের ঈমান দুর্বল তারা দাজ্জালের অনুসরণ করা শুরু করে দিবে এবং ধীরে ধীরে দাজ্জালের দল ভারী হতে থাকবে। শুধুমাত্র অল্প কিছু প্রকৃত মুমিন তার ফিতনা থেকে রক্ষা পাবে। এরপর তারা সিরিয়া জামাল আদ দুখান নামক একটি স্থানে অবস্থান করবে। এরপর দাজ্জাল তাদেরকে ঘেরাও করবে এবং তারা চরম কষ্টের সম্মুখীন হবে। দাজ্জালের অধিকাংশ অনুসারীরা হবে ইয়াহুদি এবং তুর্কি জাতীয় কিছু লোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন থাকবে। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর ইসলামের এমন সত্য সত্য ঘটনা জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।